শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব প্রসঙ্গ। মাতা গঙ্গা দেবী ছিলেন পতিতপাবন নিতাই চাঁদের তনয়া। কারণ সর্বাগ্রে মহাজনদের উক্তি যে আদর্শ বৈষ্ণব চরিত্র অবগত হওয়া প্রয়োজন। তাই আমরা প্রয়াস করব নিত্য কিছু কিছু বৈষ্ণব জীবনী যাতে আমরা আস্বাদন করতে পারি। যাই হোক, মহাপ্রভু তথা সমগ্র বৈষ্ণবদের করুণা হলে তবেই এটা সম্ভব হয়। তাই আমরা চেষ্টা চালিয়ে যাব নিত্য। নিত্যানন্দ সুতবন্ধ গঙ্গা ঠাকুরানী, ভুবন ভরিয়া যার সুযশ বাখানি। বীরচন্দ্র প্রভুর একমাত্র ভগ্নীর নাম হচ্ছে গঙ্গা দেবী। এ সম্পর্কে জানানো যেতে পারে, বীরচন্দ্র প্রভুর আবির্ভাবের পর 2-1 বছরের মধ্যেই বসুধা গর্ভে শ্রীনিত্যানন্দ প্রভুর কন্যা সন্তান হয়ে এই বৈষ্ণব জগতে গঙ্গামাতা নামে প্রসিদ্ধ হন। শাস্ত্রীয় অনুযায়ী এবং প্রমাণের ভিত্তিতে 942 বঙ্গাব্দে, 1536 খ্রিস্টাব্দে, 1458 শকাব্দে গঙ্গামাতা ঠাকুরানী আবির্ভূত হন। গঙ্গামাতা ঠাকুরানীর মহিমা সম্পর্কে বলতে গিয়ে শাস্ত্রকার উক্তি করছেন, বিষ্ণু পাদোদ্ভবা গঙ্গা যাসিত সা নিজ নাম তো নিত্যানন্দাত্মজা জাতা মাধব শান্তনুর নিপহ। যিনি বিষ্ণুপাদ সমুদ্ভূতা গঙ্গা, তিনি নিজ নামে শ্রীনিত্যানন্দ প্রভুর অর্থাৎ কারুণ্যমূর্তি নিতাই চাঁদের কন্যারূপে অবতীর্ণ হন। রাজা শান্তনুই তার পতি মাধবাচার্য রূপে অবতীর্ণ হন। আলোচনা প্রসঙ্গে নিত্যানন্দ প্রভু সুখী গৃহী জীবনের প্রতিচ্ছবি অপূর্ব ব্যাখ্যা করেছেন মাতা জাহ্নবার মন্ত্রশিষ্য ও ঠাকুর বীরচন্দ্র প্রভুর শিক্ষাশিষ্য শ্রী নিত্যানন্দ দাস তার প্রেমবিলাস গ্রন্থে। নিত্যানন্দ প্রভু বসু জাহ্নবারে নিয়া খড়দয়ে বাস করে আনন্দিত হওয়া। শেষ পুত্র বীরভদ্র বীরচন্দ্র নাম, সংকর্ষণ ক্ষীরাব্দির্ধাম, গঙ্গা দেবী গঙ্গা নামে কন্যা হইল। অর্থাৎ প্রেমবিলাসকার শ্রী নিত্যানন্দ দাস গঙ্গা মাতার মহিমা সম্পর্কে জানিয়েছেন যে এই কন্যা অভিরাম গোস্বামীর প্রণাম সহ্য করেছিলেন। তিনি নবজাতিকার এই গুণ পরিলক্ষণ করে তাহাকে ঈশ্বরাংশ বলে আনন্দের নৃত্যে মত্ত হয়ে উঠেছিলেন। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন এই কন্যার দ্বারা জগৎ উদ্ধার হবে। গ্রন্থ প্রণেতা শ্রী নিমাই চাঁদ গোস্বামীর মতে শ্রী নিত্যানন্দের প্রকটকালেই বীরচন্দ্রের নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ পর্যন্ত হয়েছিল। নিত্যানন্দের লীলা সঙ্গোপনের সময় বীরচন্দ্র প্রভুর বয়স 7 বৎসরের ভিতর। স্মৃতিশাস্ত্র অনুযায়ী 8 বৎসর 3 মাস বয়সের পূর্বে উপনয়ন অপ্রশস্ত। তাই মনে হয় বীরচন্দ্র প্রভুর উপনয়নের পূর্বেই শ্রী নিতাই চাঁদের অপ্রকট হন। আবার অন্যত্র দেখতে পাই মাতা জাহ্নবা দেবীর তিনটি শ্রেষ্ঠ শাখার মধ্যে শ্রীমতী গঙ্গা মাতা একটি শাখারূপে বর্ণন করা হয়েছে। শ্রীমৎ রাজবল্লভ গোস্বামী বিরচিত শ্রী মুরলী বিলাস গ্রন্থে জাহ্নবা দেবীর তিনটি শাখার মধ্যে শ্রীমতী গঙ্গা মাতাকে একটি শাখা বলে বর্ণনা করা হয়েছে। বীরচন্দ্র প্রভুমূল শাখা জাহ্নবার, তাহার মহিমা দেখি সবার প্রধান, তাহার কৃপায় লোকে পেল পরিত্রাণ। আর এক শাখা গঙ্গা পূজিতা, যাহার মহিমা সর্বলোকে অবিদিতা। 1452 শতাব্দী ফাল্গুন মাসে 1530 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসের শেষের দিকে বসুধা দেবীর এক কন্যা জন্ম দেন। কন্যা জন্মের পর স্বভাবত সারা খড়দয়ে আনন্দ উৎসব শুরু হয়। এখনও সেই স্থানে শ্রীপাঠ খড়দয়ে এদের বীরচন্দ্রপ্রভু এবং গঙ্গামাতা ঠাকুরানীর আবির্ভাবস্থলী দর্শন করানো হয়। সকলেই ধরে নেন যে শ্রীপাদের সরগর্ভ উপাখ্যান শেষ হওয়ার পর সপ্তম সন্তানের আবির্ভাব যথেষ্ট ইঙ্গিতবাহী। স্বয়ং গঙ্গা দেবী শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর কন্যারূপে শ্রীপাঠ খড়দধামে আবির্ভূত হয়েছেন। তাই স্বয়ং পতিত উদ্ধারকারী নিত্যানন্দ প্রভু কন্যার নাম রাখলেন গঙ্গা। সদ্য আবির্ভাব গঙ্গার বয়স মাত্র 3 মাস। তখন শ্রী অভিরাম ঠাকুর এসে খড়দয়ে উপস্থিত হয়েছিলেন। তিনি গঙ্গা মাতাকে, শিশু গঙ্গাকে প্রণাম করলেন। প্রভু নিত্যানন্দ অভিরাম ঠাকুরকে রাত্রিকালীন সংকীর্তনের আসরে উপস্থিত থাকার অনুরোধ করলেন। অপরদিকে অভিরাম ঠাকুরের সবিশেষ কৌতূহল ছিল গঙ্গার মৃত্যু হয় কি না তা জানা। তাই তিনি প্রভু নিত্যানন্দের কথা মতো খড়দে থেকে গেলেন। সংকীর্তন রস আস্বাদন এবং গঙ্গা মাতার অপ্রকট লীলা পরিদর্শনের অপেক্ষায়, একসঙ্গে যাতে দুটি লীলার সাক্ষী হতে পারে। কিন্তু শ্রীনিত্যানন্দ ও অন্যান্য সারা রাত সংকীর্তনের আসরকে মাতিয়ে রাখলেন। কিন্তু রাত্রি অবসানের পর সকলে যখন অভিরাম ঠাকুরকে দেখলেন গঙ্গার মৃত্যু হয়নি, তখন তিনি পুনরায় গঙ্গাকে প্রণাম করলেন, গঙ্গার স্তব করলেন। বিংশ শ্লোকে সম্ভবত অভিরাম গোস্বামী গঙ্গা মাতা গোস্বামিনীর স্তব করে লিখেছিলেন। আবার অন্যত্র দেখতে পাই, বীরচন্দ্র তথা বীরভদ্রের জন্মের কিছুকাল পরে নিত্যানন্দ প্রভুর আরেকটি কন্যা জন্ম নেয়, নাম গঙ্গা দেবী। হরিদাস কর্তৃক সংকলিত শ্রী গৌড়ীয় বৈষ্ণব অভিধানে উল্লেখ আছে, গঙ্গা দেবী নিত্যানন্দ প্রভুর কন্যা। অভিরাম গোস্বামী এই নবজাতিকাকে দ্বাদশ বার প্রণাম করেছিলেন, কিন্তু এই শিশু অক্ষত শরীরে ছিলেন, তা স্বয়ং অভিরাম তাকে মহাশক্তিমতী বলে জানিয়েছিলেন। আর ফুটফুটে শিশুর ঐশ্বর্য দেখে এজন্য অন্তর্দৃষ্টি সম্পন্ন নয়ন প্রয়োজন।
তাই বিংশ শ্লোকে পূর্বে বলেছিলাম গঙ্গা স্তোত্র প্রণয়ন করেছিলেন। ইনি সাক্ষাৎ ভাগীরথী বলে প্রসিদ্ধা। ইনি মাধব চট্টোপাধ্যায়ের পত্নী, পুত্র গোপীবল্লভ। এরা জিরাটের গঙ্গাবংশীয় গোস্বামী নামে পরিচিত। পদকর্তার ভাষায় জিরাটের বলাগড়ে মাধব করিল বসতি। জয় জয় বীরচন্দ্র জীবের আশ্রয়, জয় জয় গঙ্গা মাতা ভুবন পাবনী, নিত্যানন্দ কন্যা রূপে জন্মিল বনি। বজের শ্রীধাম সখা ঠাকুর অবিরাম, লীলার সহায় লাগি এলো গৌড়ধাম। পনমিয়া প্রকাশিল যত গৌরগণ, গঙ্গা বীরচন্দ্র গুণ জানায় ভুবন। প্রভু নিত্যানন্দ কন্যা গঙ্গা ঠাকুরানী, মহিমা জানালো তার গাই স্তপবাণী। গোলকেতে বিরাজিত যুগল কিশোর, দোহারে হেরিয়া দোহে ভাবেতে বিভোর। সহসা বিরস স্ফূর্তি দোহার হইল, নয়ন সলিলে সে তো জল নিকশিল। তাহাতে জন্মিল গঙ্গা ভুবন পাবনী, তেহ সূর্য সুতার বিদিত যবনী। ওহে গঙ্গা দেবী দশহরায় আবির্ভাব, সেই শুভ তিথির অদ্ভুত প্রভাব। এই শুভ তিথিতে তোমায় করিলে অর্চন, 10 জন্মার্জিত পাপ প্রশমিত হন। ভক্তজনে জানে মাত্র তোমার মহিমা, সর্বগতিদাত্রী তুমি করুণার সীমা। আবির্ভূতা হওয়া তুমি সুতিকা মন্দিরে, স্তন না করিলে পান মাতা উদ্বিগ্ন অন্তরে। অন্তরে জানিয়া কহে প্রভু নিত্যানন্দ, জাহ্নবার্পণ মন্ত্র যাওক সব দ্বন্দ্ব। তবে তো জাহ্নবা দেবী যুগল মন্ত্র দিল, মন্ত্র গঙ্গা দেবী স্তন পান করিল। তবে মাতা পিতা দিক সব এ সুখ মনে, গঙ্গার মহিমা হইল বিদিত ভুবনে। সহসা নিত্যানন্দ প্রভুর অন্তর্ধান ঘটল। প্রভু বীরচন্দ্র পিতার তিরোধানীর মহোৎসবের আয়োজন করলেন। প্রভু সীতানাথ অর্থাৎ অদ্বৈত আচার্য সহ সমস্ত গৌরাঙ্গ পার্ষদ খড়দে এলেন।
একত্রিত হলেন। বিচিত্র বিধানে মহামহোৎসব অনুষ্ঠিত হল। কতদিন পরে প্রভু বীরচন্দ্রের দীক্ষার কারণে মহা উদ্বিগ্ন হলেন। প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে। প্রভু নিত্যানন্দের একমাত্র কন্যা তথা দুহিতা গঙ্গা দেবীর বিবাহ হয় মাধব আচার্যের সঙ্গে। নিত্যানন্দ প্রভুর কন্যা হয় গঙ্গা নাম, মাধব আচার্য প্রভু কৈলা কন্যা দান। শ্রী মাধব আচার্য শান্তনু রাজার অবতার ছিলেন। এই প্রসঙ্গে বৈষ্ণব বন্দনায় উল্লেখ আছে, প্রেমানন্দময় বন্ধ আচার্য মাধব, ভক্তি বলে হইলা গঙ্গা দেবীর অবল্লভ। গঙ্গা দেবীর শ্বশুর পরিবারের সংক্ষিপ্ত ইতিবৃত্ত তুলে ধরা হলো। মাধবের পিতার নাম বিশ্বেশ্বর চট্টোপাধ্যায়, মাতার নাম মহালক্ষ্মী দেবী। মাধবকে প্রসব করে মহালক্ষ্মী দেবী স্বধাম গমন করেন। এজন্য বিশ্বেশ্বরের পরম বন্ধু স্বগ্রামবাসী ভগীরথ আচার্য ও তার পত্নী তথা মহালক্ষ্মীর বিশেষ সখী জয়দুর্গা দেবীর হস্তে পুত্রকে সমর্পণ করেন। এই আচার্য দম্পতি অপত্য স্নেহে মাধবকে পালন করেন। এরপর বিশ্বেশ্বর আচার্য ভগীরথের উপর পুত্রের ভার দিয়ে সন্ন্যাস নিয়ে শ্রী কাশীধামে গমন করেন। এই বাৎসলতার গভীর ভাব আমরা গঙ্গা দেবীর স্বামী মাধবের পরবর্তী জীবনে নানান ঘটনার মাধ্যমে দেখতে পাই। মাধবকে পুত্ররূপে করিয়া গ্রহণ, ভগীরথের ইহলোক আনন্দিত মন। যথাকালে মাধবের যজ্ঞ উপবিত হইল, নানাবিধ শাস্ত্র তিয় পড়িতে লাগিল। নানা শাস্ত্র পড়ি হইলা পণ্ডিত অতিশয়, আচার্য উপাধিতে তিহ খ্যাতি লভয়। গঙ্গাপতি মাধবের সৌভাগ্য সম্পর্কে জানানো যেতে পারে, প্রয়াত মাতা সখী তথা পালিতা মাতা জয়দুর্গার গর্ভে শ্রীনীল ও শ্রীপতির আবির্ভাব হয়েছিল। মাধবকে নিয়ে তাদের তিন পুত্র হইল। গঙ্গা দেবী তথা গঙ্গা মাতার এই নামে তিনি প্রসিদ্ধ। পতি ভগীরথীর পুত্র রূপে পালিত হয়েছে। অপরদিকে গঙ্গা দেবীর শ্বশুর তথা মাধবের পিতা, পালক পিতা অর্থাৎ বিশ্বেশ্বর আচার্য কাশ্যপ গোত্রীয় বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ ছিলেন। তবে ভগীরথ ছিলেন চট্টগ্রামের আড় শ্রেণী ব্রাহ্মণ। মাধব ভগীরথের পরিবারে পালিত হওয়ায় ভগীরথের গাই পেলেন। সেই থেকে মাধব চট্টবংশ হইলেন কুলীন প্রধান। তবে কেউ কেউ মাধবকে বারেন্দ্র চট্ট বা বঙ্গীয় চট্ট নামেও অভিহিত করতেন। কাটোয়ার নিকটে নানুর গ্রামে ভগীরথের নিবাস ছিল। মাধবাচার্য ছিলেন শ্রী চৈতন্য শাখার অন্তর্গত, আবার নিত্যানন্দ শাখা হিসেবেও বর্ণন করা হয়েছে।
মাধবাচার্য কে? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী জানিয়েছেন, পীতাম্বর মাধব আচার্য দাস মনোহর। গঙ্গা দেবী ও মাধবাচার্যের বিবাহকে কেন্দ্র করে তদনীন্তন সময়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। প্রথমত, মাধব ছিলেন প্রভু নিত্যানন্দের ছাত্র মন্ত্রশিষ্য, পাণ্ডিত্যের জন্য আচার্য উপাধি অর্জন করেছিলেন। দ্বিতীয়, গঙ্গা ছিলেন সন্ন্যাসীর কন্যা, আবার গুরুকন্যা, তার সঙ্গে বিবাহ অশাস্ত্রীয়। তৃতীয়ত, নিত্যানন্দ রাঢ়ী শ্রেণী আর মাধব বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ, তাই এমন বিবাহ বিধেয় হয় কি করে? এটাই ছিল নিত্যানন্দ বিরোধী দলের মূল জিজ্ঞাসা। তবে এই বিবাহের ক্ষেত্রে নিত্যানন্দের মহিমা প্রকাশ পায়, কারণ তার অসীম কৃপা তথা ইচ্ছায় সব কিছুই সম্ভব। যাবতীয় ভেদাভেদকে পিছনে রেখে সম্মুখে অগ্রগামী হওয়ার ক্ষেত্রে নিত্যানন্দ প্রভু ছিলেন অকুতোভয়। মানুষকে নতুন পথে চালিত করতে তার প্রচেষ্টা ছিল প্রশংসনীয়। প্রসঙ্গত জানানো যেতে পারে, মাধব গঙ্গার পুত্রের নাম গোপাল বল্লভ, মাধবের শ্রীপাঠ বলাগড়ে। নিত্যানন্দ অবশ্যই কন্যা গঙ্গার বিবাহ দিয়ে 1463 শকাব্দে মাঘ মাসে, অর্থাৎ 1541 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে তিনি প্রিয় ভক্ত তথা বিশিষ্ট পণ্ডিত তথা গ্রন্থ প্রণেতা মাধব আচার্যের সঙ্গে বিবাহ দেন। নিজেকে আরও দায়িত্ব মুক্ত করে গৌরহরি কখন নিতে আসবেন তার জন্য প্রস্তুতি শুরু করেছিলেন। সাধারণত নিত্যানন্দ প্রভু তখন শ্রীমন্দিরের বাইরে আসতেন না। বিরহে মুহ্যমান নিত্যানন্দের তত্ত্বাবধানের জন্য গৌরীদাস পণ্ডিত তথা সূর্যদাস পণ্ডিতের কনিষ্ঠ ভ্রাতা তার নিকটে থাকতেন। বৃন্দাবন দাস ঠাকুর আরও জানিয়েছে, নিরবধি নিত্যানন্দ থাকেন আলয়, গৌরীদাস পণ্ডিত করিয়া সহায়। এটাই দায়িত্ব স্থানান্তর করে প্রভু নিতাই একাগ্র গৌর ভজনে মনোনিবেশ করেছিলেন। ঈশান নাগর আরও বলেছেন, পাত্রী পাওয়া শ্রী অদ্বৈত হই ত্বরান্বিত, নিত্যানন্দপুরে গিয়া হইল উপনীত। নিত্যানন্দ শ্রী অদ্বৈতের শুভ সম্মিলনে মহানন্দে পরস্পরে করিল আলিঙ্গনে। দুহে দোয়া দেখিয়া প্রেমেতে মগন, গোরা বলি ফুকরিয়া করয়ে ক্রন্দন। জয় নিতাই, জয় গঙ্গা মাতা ঠাকুরানী, জয় নিতাই চাঁদ।